আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ব্যাঙ হত্যা ইসলামে নিষেধ কেন? ভূমিকম্পের পূর্বে কিভাবে মানুষকে সতর্ক করে ব্যাঙ? কোনো লোকালয়ে আসা সাপের হাত থেকে মানুষকে বাঁচাতে তাদের জীবন বিলিয়ে দেয় ব্যাঙ। ইসলামে কেন ব্যাঙ হত্যা নিষেধ করা হয়েছে? কেন নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে প্রস্রাব করেছিল ব্যাঙ? আজ এই বিষয়ে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। আমরা রাতের বেলায় রাস্তাঘাটে ব্যাঙ দেখলে হয় লাথি মারি, নয়তো পায়ের নিচে পিষে ফেলি। এটি একেবারেই উচিত নয়, কারণ ব্যাঙ প্রকৃতির জন্য এক উপকারী প্রাণী। এই প্রাণী প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়। ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে থাকে। ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানী বা কোনো যন্ত্র না দিতে পারলেও কোনো ব্যাঙ কিন্তু ঠিকই টের পেয়ে যায়। এক বিশেষ প্রক্রিয়ায় শব্দ করে কোনো ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাস দেয়। আল্লাহ রব্বুল আলামিন এই জ্ঞান ব্যাঙকে দান করেছেন। যখনই লোকালয়ের দিকে কোনো বিষাক্ত সাপ আসতে থাকে, তখনই ব্যাঙ সেখানে এসে মানুষ এবং সাপের মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। সে তার শরীরকে ফুলিয়ে ফেলে। এর ফলে নিজের শরীর থেকে 3-4 গুণ বড় আকৃতি ধারণ করে ব্যাঙটি, এবং তার শরীর থেকে এক ধরনের উৎকট রাসায়নিক পদার্থের দুর্গন্ধ সৃষ্টি হয়, যার কারণে সাপ রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় আর মানুষ সাপের অনিষ্ট থেকে রক্ষা পায়। কখনো কখনো ব্যাঙ নিজেই সাপের খাবার হয়ে মানুষকে সাপের দংশন থেকে রক্ষা করে। মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বন্ধু নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য। সেদিন আগুন নিভাতে ব্যাঙ সেই অগ্নিকুণ্ডের ওপর প্রস্রাব করেছিল। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাঙের প্রস্রাবে এত বড় অগ্নিকুণ্ডের আগুন নিভে যায়নি বা কোনো উপকারেও আসেনি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ব্যাঙকে প্রশ্ন করলেন, তুমি কেন এই কাজটি করেছিলে? উত্তরে ব্যাঙ বলে, আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন যে নিভবে না তা আমি জানি। আমি আল্লাহ রব্বুল আলামিনকে এটা দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নই, আমি এক এবং অদ্বিতীয় আল্লাহ ও তার বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষে। আর এজন্যই ইসলামে ব্যাঙ হত্যা করা নিষিদ্ধ করা হয়।